নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ঢ্যাঁড়সের তরকারি বা ভেন্ডির তরকারি সবাই নিজেদের মতো বানিয়ে থাকেন। এইভাবে একবার ভেন্ডি বা ঢ্যাঁড়সের তরকারি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে ভেন্ডির তরকারি বানিয়ে নিচ্ছি। কড়াই তিন চামচ সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটু হলুদ গুঁড়ো। জিরেটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর হলুদ গুঁড়োটা দিয়ে আমি দিয়ে দিলাম দুটো কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আগে থেকে আমি তিনশো গ্রাম ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়েছিলাম প্রথমে, তারপর কেটে রেখেছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর ভেন্ডিগুলো দিয়ে দেব। এইভাবে একবার ভেন্ডির তরকারি বানিয়ে দেখুন। যারা শুকনো শুকনো সবজি খেতে ভালোবাসেন তাদের খেতে এটা অসাধারণ লাগবে। ভেন্ডিগুলো দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। মাঝখানটা একটু ফাঁকা করে জলটা একটু শুকনো করে নেব। জলটা শুকনো হয়ে গেছে আর ভেন্ডিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আধখানা কেটে রাখা টমেটো। এই রান্নাটায় জিরে ধনে কোনো ব্যবহারই করব না। এইভাবে রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা খুব একটা বেশি দেব না। নুন আর হলুদটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পেস্ট। এই পেস্টের মধ্যে আছে এক টুকরো আদা, চার কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটোর পরিবর্তে চারটাও ব্যবহার করতে পারেন। পেস্টটা দিয়ে ভেন্ডির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তারপর একটু ভেজে নেব। যেহেতু ভেন্ডিটা আগে থেকে অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম, সেহেতু ভেন্ডিটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে নেবার পর আর একটু সেদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে ভেজে নেব। এরপর গ্যাসের আঁচটা কম করে এটা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দু থেকে তিন মিনিট।
দু থেকে তিন মিনিট কম আঁচে রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে দেখব ভেন্ডিটা সেদ্ধ হয়েছে কিনা। ভেন্ডিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর নাড়াচাড়া করে নেব। আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেব এর মধ্যে হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে ভেন্ডিটা আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট। দু মিনিট পর গরম গরম ভাত বা রুটির সাথে এটা পরিবেশন করুন। এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটি ভেন্ডির রেসিপি। আমার এই ভেন্ডির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন।